গটকালি করে আনি এলো 200 300 100 500 হেন্না দিয়া রাজমিস্ত্রি দিয়া কাম করাবা তাই না? হ্যাঁ
এটা হলো
পাত্রী দেখতাছি একটা মাইসেও পছন্দ করে না, জেনেই যাই না কয় মধুবুয়া কড়া বানরের নাল দেয়া যায়, আবার কয় চিড়িয়াখানার হনুমানের নাল দেয়া যায়, নানান জনের নানান কথা কয়।
সাফা সুফা তো কথা
মনে হয় যে কুত্তা দইরাই না তোর বাইরে দিয়ে এখানে বাসর ঘর আমি রাখি।
এত রিক্সা হয় নাই আমার ভাই।
তোমার কপালে আমি দুলাভাই বাইসা থাকতে শেরওয়ানি পরামু।
আর শেরওয়ানি, I love you.
মানে
ভাই মস্কারি করে নাকি? হ্যাঁ 100 বার কইছি যে বৃষ্টি মিষ্টির মধ্যে খুয়া গুনা ভাঙ্গাইছি মানুষ দিয়া টেহা লাগে নাই। হ্যাঁ এন্না যদি সুন্দর কইরা থয় তাইলে এই যে ঘরের চতুর্মুড়া দিয়া সইনসার পানি পড়ে মাটি মুড়ি ধুইয়া গেতাছে, খুয়া গুনা দিয়া ঢালাই দিলে কি মাটি গুনা ধুইয়া যাব? একটা কাম তো সংসারে করবো না, কি এর মানুষের বিয়া শাদি হাঙ্গামিয়া বেড়ায় ব্যস্ত থাকে, বাড়ির কাম তো করা হারবো না, খালি বিয়ার কাম, খালি বিয়ার কাম, খাইবার বইও বিয়ার কাম, হুইবার বইও বিয়ার কাম, গোসল করবার যায় বিয়ার কাম, কার বউ গেল গা, কার বউ বাইরে এলো, কার মিয়াটা সুন্দর, কার মিয়াটা অসুন্দর, হেনা পেশাল পারে।
কার নগে কর করাইতাছাও?
একলাই কর করাইতাছি।
এত কর করানি কোন গুনাহ হে?
কি আমি কর করাই? এত কথা কই থেকে আমার পেটের থেকে আহে? তুমি সংসারের কাম ঠিক মতো কইরা যদি বিয়া শাদির কাম করা হারো করবা, না করা হলে বিয়া শাদির কাম বাদ দিবা।
তোমার বুদ্ধি হুললি ভিক্ষা করে খান রাখবো, কামাই করে খাওয়া যাবো না, বোঝো নাই? বাপ মার সালারি দিয়ে গেছে একটা গটকালি করা, দাদাই করছে বাবাই করছে, এখন আমি ধরছি তোর সিবি নিয়ে গেছে। সংসার কাম তো তুইও করা হারস, আমার করো না কে?
কি কইলা? ভিক্ষা করে খাওয়াবা, যে কামে আমার সংসারের কাম কাজ ঠিক মতো হবো না সেই কামের দরকার নাই। সারাদিন ভিক্ষা করে আয়া তো সংসারের কাম এটা এটা করা হারো। এই যে খোয়া গুনা ভাঙ্গাইছি এনা টেহা লাগে নাই, মানুষে যে ভাঙ্গা দিয়া গেছে, এই যে সইনসারে মুড়া দিয়ে মাটি গুনা ধুয়া দিয়া গেতাছে, এনা দিয়ে যদি ডালাই দেও তাহলে কি সইনসার মাটি গুনা ধুয়া যায়?
হ্যাঁ লাগছে, এটা তুমি বাইন্দে বুন্দে থুয়া দাও, রাজমিস্ত্রি খবর দেও, চারি মানে ডালাই করে দিমুনি।
গটকালি করে আনি এলো 200 300 100 500 হেন্না দিয়া রাজমিস্ত্রি দিয়া কাম করাবা তাই না? হ্যাঁ
এটা হলো তোমার একটা কথা কই, এত কথা কও তো বাইতে যে একটু টুকটাক কাজ কাম করো, নিজেরও অভ্যাস করো, খালি জামাইয়ের বসাই থাকো না। আমি এখানে যাইতাছি,
ও তার মানে ব্যাগ ডালাইয়ের কাম আমি করমু, সংসারের কাম আমি করি না, তোমার হদা গোষ্ঠীরা এক কইরা দিয়া যায় তাই না?
আর আমি আহি, তুমি বেশি কথা কও, এত কথা কও কে মহিলা মানুষের?
উচিত কথা কই দেখে তা তো সিবি লাগে, কই লাগে যে তুমি একটু একটু কইরো, মানে আমি হুইয়া বইয়া খাই।
আচ্ছা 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 আচ্ছা, আমি আইতাছি, আমি আইতাছি, একটা খবরটা পৌঁছে দিয়ে খালি আয় পড়বো।
কি কারে কি খবর দিবা যাবা?
আরে একটা ভেজালে পড়ে গেছে গে, ওই যে সুনামি আছে না, বিয়া করবার নিগে মনে করো খেবা ধরে গেছে গা, জেনেই পাত্রী দেহি মনে করো দেহে নিয়ে আহি, একটু পরে মেয়া পক্ষ করে ফোন দেয় পোলা পছন্দ হয় না, এখন আমি কি করবো কও?
হ্যাঁ পছন্দ করবো কি দিয়া? ওটা কি কোনো জামাইয়ের সাইজ হইলো নাহি? যেমনে খাড়া হেমনে হুক না, হেমনে খালি শরীরের মধ্যে আড্ডি। এখনকার যুগের মেয়েরা স্মার্ট পোলা চায়, উঁচা লম্বা, বডি ফিটনেস ভালো, বুঝো নাই?
এখন তো ও তো আমার ছাড়ে না, প্রতিদিনে আহে কয় যে কাকা তুমি কি এলাকার মধ্যে করে একটা পাত্রীও আমার বিয়া করবো না, এখন জেনেই যাই ঠিকঠাক হয়ে যাগা, যখন ওর চেহারা দেখাই তখনই কয় বাইরো বাইরো, এই পোলা নিয়ে বাইরো, ওর কাছে মেয়ে দিব না।
ভালো খুব ভালো করছে। ওরে যদি বিয়া করাও না আর গটকালি করে খাওয়ান লাগবে না, জেলখানায় বয়ে থাকুন লাগবে।
টেহা তো 500 নিছি, 500 নিয়ে ভাঙছি, খবরটা দিয়ে আহি আর টেহাটা ঘুরে দিয়ে আহি।
সে জানি বলে
আমরে সুখে থেকো ভালো থেকো।
আর ভাই ভালো আস মন্দ
এটা কোন বেসাব দোষ তুই ভাই?
ভাই গো, যার বউ নাই তার আর কোন দেশ থাকবো।
এই কাজ কাম বাদ দে, এই রজগনের বাদ দে ধরলি, দেবদাসের বাদ দে ধরলি, তুই তুই বিয়া শাদী করা হবি না তোর জীবনে আর।
আর ভাই কইও না, কত মহিলা দেখলাম, একটা মহিলা পছন্দ করে না।
আরে পছন্দ করে না তো ঠিক আছে, তাহলে পোশাক পাতি খুইলে নড়াচড়া করোই,
আর ভাই বউ, যার বউ নাই তার কিসের নড়াচড়া, বুঝো নাই?
তাই নাকি?
নড়াচড়া করে এবার কি করমু?
তুই তো পুরুষ নামের কলঙ্ক।
কেরা কইল তা কাউকে?
আমি কইলাম তুই অল টাইম এই টুপুর পইরে যদি ঘুরতেছিস তাহলে মাসে পাগল করবো না?
হ্যাঁ না, আমি এই পোশাকটা পরে খালি পাত্রী দেখতাছি, একটা মাসেও পছন্দ করে না।
হ্যাঁ, চাপা চুপা তো
জেনেই যাই না কয় মধুবুড়া কড়া বানরের নাল দেখা যায়, আবার কয় চিড়িয়াখানার হনুমানের নাল দেখা যায়, নানান জনের নানান কথা কয় মাইকে।
ও তারা তো যারা কয় তারা তো খারাপ কয় না। হে ভাই দেখা যায় মধুপুরের বানরের সাপ আছে, চিড়াগাঙ্গের কি জানি কইলা, ঢাকা চিড়িয়াখানার কি কইলা বান্দর, বান্দর নাগাল দেখা যায় ভাই।
চিড়িয়াখানা ঢাকা ওই বান্দর।
এই চেহারার মধ্যে কেরা এই ডুববো কও তুমি আমারে?
আর ভাই গো, সেই জন্যই তো বেশি চিন্তা ভাবনা করি না। আটতাছি ফিরতাছি ঘুরতাছি, কে বিয়া বইলি করবো না বইলি না করবো।
শরীর একদম দুর্বল দুর্বল মনে হয় না?
আর ভাই দুর্বল দুর্বল শরীর, যার বউ নাই তার শরীর তো দুর্বলই থাকবো ভাই।
আল্লাহর কলঙ্কিনী, শালা কলঙ্কিনীর চেহারা দেখলে পরে আমার শরীর জল একসময়।
উফ, আর কইও না গো, কোন
তুই আমার গ্রামে আর থাকিস না, আমি গ্রামটা তুই একটু মাফ করে দে। তুই যে এমনি এই বগরে ঘুরোস, আমরা জায়গায় জায়গায় যাই ভাই, এমনি মাইসাঙ্গে অপমান করে কি মতিন ভাই তোমাকে এলাকা সোনা মেয়ে দিয়ে অল টাইম টুপুর বইরে ঘুরে বিয়া সাথে কি করছে, যারা জিজ্ঞাসা করে তাকে না করা হয় নাই, বেচারা বেচারা দুর্বল।
ওই যে পছন্দ করে না।
হ্যাঁ এই চেহারাটা ভালো কর গা, একটু গা স্মার্ট হয়ে চলে। কি পোশাক পাতি পরে চলো,
স্পাইডার নাকি কাপড় চোপড় খুলে।
হাফ প্যান্ট পইরে ঠিক দেখি এনে একটা ব্লাউজ লাগাইয়ে মনে কর যে একটা ছায়া পইরা তুই ঘুরবা, তার ভিতরে যদি মেয়া যদি না নজর করে তখন আমার তুই দুইটা কথা কইস।
হ্যাঁ, আর ভাই আপনি ন্যাংটা ঘুরে গেছেন, কত কাপড় চোপড় খুলে ঘুরছি কামানা
ওই হালা ন্যাংটা যদি ঘুরোস তাহলে তোর মাইসে পছন্দ করবো, পাগলই তো কব ন্যাংটা মাইসে কিন্তু ঘুরে।
পাগল গো। নাই না নাই রে, এই নকশার পোশাক পরে ঘুরি,
তোমার আমি যে পোশাকের কথা কইলাম ভাই গো, এই পোশাক পরে ঘুরো গা, যদি কপালে মিলে তাহলে মিলতেও পারে আবার নাও মিলতে পারে ভাই।
এইটাই মিলে না, আবার ওই পোশাকে মিলব।
যাও ভাই পঞ্চাবানে যাও যাও।
যাই আর বউ, যার জীবনে বউ নাই তার কাজ কামিবান কি নাগবো ভালো, তার বান সংসারে বান কি ভালো লাগবো। যাই ভাই।
আসসালামু আলাইকুম গড়ক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
পাত্রী দেখছিলেন?
পাত্রী পুত্রী তো দেখছিলামই, পাত্রী যেটাই দেখি তোমার চেহারা দেখে রাজি হয় না। এই যে কালকা যেটা দেখাইলাম, ডাইরেক্ট আমারে কইছে যে পোলাওটা বাতিল, একবার খালের মধ্যে ফালাই দিন গে।
আর কপাল বাতিল তো কবই, যার মোহের কোনো ঢিল গড়ন নাই, যার বোল্ডেজ নাই, তার তো পছন্দ করবই না।
এই যে একটা কাম করো, 500 টাকা যদি দিছিলে এই টাকাটা নিয়ে যাও, এই টাকা দে কদুর তেল কিনে মোহের মধ্যে গসগা।
কি বান কোন গড়ক সাহেব, এইটাই হাবান কয়বার তুই ফেরত আইলি রে?
আর আবো না কে, আবো না কে, আমি বুঝতাছি না, একটা সেরিউ বাংলাদেশের ভিতরে একটা সেরিউ কি তোমার বিয়ে করব রাজি হয় না?
আপনার কাছে রাইগা দেন, দেখেন যদি আর দুইটা তিনটা পাত্রী যদি দেহারেন।
না না বাবু, এখন তোমার পিছনে পিছনে ঘুরতে ঘুরতে আমার জান শেষ। ও সাইড দিয়ে আমি গটকালি করবো। হে
ও সাইডে তো গেছিলেন, পাত্রী দেখছিলেন, কি কইলো?
পাত্রী তো দেহি, পাত্রী দিকে আমারে পছন্দ করে, কিন্তু বাগার তোমারে পছন্দ করে না। এখন ব্যবস্থা একটা আছে, এই টেহাডি রাইকে ছয়নি বাজার যায় আলকাতরা আছে না, ওই আলকাতরাই না মোটামুটি কয়দিন পল্লব মারো মোহের মধ্যে।
নৌকার গুয়ার মধ্যে দে।
ওই তো নৌকায় মারে, নৌকার তলায় মারে, তোমার মোহে মারো। মাইরা একটুকা দেওয়া চেহারাটা কোনো রকম পরিবর্তন করা আর নাই, আর গালগুল ফুলা আর নাই।
গড়ক সাহেব, কথার মধ্যে কথা হইলো আলকাতা তো চেহারা ঘুরান যায় না।
হ্যাঁ না,
আসলে টেহারি আপনার কাছে রাখেন, আর দুইটা পাত্রী অন্তত দেখেন যদি কাম হয়।
পাত্রী তো দেহার মতো আমার কাছে একটা আছে, কিন্তু আমি তোর যাবারই সাহস পাইতাছি না।
কে আপনারা কিন্তু এটা মারবো?
মারবো কিনা জানি না, তোমার যে চেহারা ওই বর্ণনা যদি তারে দেই, এরা আমারই মনে হইতে পারে এরা পাগারের মধ্যে সুবাবার পারে।
চেহারা কইতে আপনাকে ভয় পান,
ভয় পাই, ভয় পাই দেখে তো তোমার বিয়ে করা হারতাছি না।
এই সুযোগটাই দেখেন আর একটা বার।
আচ্ছা শেষ হামেশা চেষ্টা করে দেখি, নয় পচা বাগান একটু সুবাই লই যাও, নাও দেখি আমার লগে। ওই যে চিনো কি, ওই যে পশ্চিম পাড়া মধ্যে পাড়া রাজু গো বাড়ি।
আর রাজু বাড়ি, হ্যাঁ
রাজুর একটা বোন আছে, বোনটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু ডর করতেছে ওর বাড়ির ত্রিসীমানায় পাড়া দেখাবো কিনা।
কেউটা কি দরজাল মহিলা?
দরজাল মহিনা রাজু ডাইরেক্ট আমারে কইছে, কালাসান ভাই নৌশান বেন শাহরুখ খান ফেল। এত তুমি তো শাহরুখ খানের তলার দাও না।
হ্যাঁ না কি কয় আই গান
নাও দেখি আহো, গুতা খালি তুমি খাবা, আমি খালি তোরটা পলামু।
এবার কি কোন গড়ক সাহেব, আমার সাথে পাত্রী কি জুটবো না?
কই গাও? কেমনটা লাগে? কোন সময় থেকে কইতাছে বাড়াও। কই গো বাড়াইবা কি?
ওরে মন আমারি
এই এই কই যাইতাছো?
দোকানদার কথা ছি
তোমার দোকান বারে যাওয়ার লাগে বাড়াইতে কইছি আমি।
খালি তোর কাছে হই না, আমার বাইরে নাকবো।
শালি শালি কইবা না।
হ্যাঁ
তোমার রাইতে থেকে বুঝাইতাছি না আমি।
এই এই এত কথা কস কেন? আমি কইছি যে আমার কথা তোর একটা ভাই হইল।
তা ভাই না কি হইছে?
ও ডিসপ্লে ছাড়া ওর পাম থাকে না, ওর নেট থাকে না।
আরে ডিসপ্লে থাকুক আর না থাকুক, পাম থাকুক না থাকুক, ওইটা আমার ভাই হয়।
হ্যাঁ সারা জীবন একটা হালা পাইছিলাম।
মানুষ হালা নিয়ে গর্ব করে, হ্যাঁ ওরে নিয়ে জেনে যায় হেনের গুতার বানানো নাকি।
গুতার বাইনা তো নিবাই। আমার ভাইটা যে নশা সাইজে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়, পাত্রী খুঁজে বেড়ায়, কেউ একটা মাইয়া দেয় না। তোমারে কইতাছি কোনখানে একটা ভাঙ্গুরি হলে একটা মাইয়া আইনা দাও।
কেন ও ওয়ান ওয়ান ও ওয়ান তো হ্যাঁ হ্যাঁ কি কমু, আমার মনে যে কি কয় জানোস কি?
হ্যাঁ হ্যাঁ কি কয়?
হ্যাঁ কি কয় মনে হয় যে কুত্তা দইরাই না তোর বাইরে দিয়ে এখানে বাসর ঘর আমি রাখি।
হ্যাঁ এত দিচ্ছা হয় নাই আমার ভাই এখনো। এই যে হলো পাগলের পাগলি আছে না?
আচ্ছা হ্যাঁ
তাইলে আমার ভাই বানরের মতন চেহারা হইলে হইছে কি, বান্দর নিকে একটা পাইবই।
তোর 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 ভাইয়ের লিগে মনে হয় আল্লাহ কোনো পাত্রী লেহে নাই।
হাই রে হাই, এত পেছাল বাইরে আছে যাও।
কেন যাবো?
আমার ভাই কনে আছে খুইজা বাইর করে একটা পাত্রী খুইজা তুমি বিয়া করে আজকে নিয়ে আইবা।
ওই গড়ক রে কইছিলাম দেখ এখন পারলি বিয়া করে দেন, আর না হইলে না দেন, বুঝেন না?
এত কথা শুনবার চাই না আমি।
কেন
তোমারে দায়িত্ব দিছি, তুমি আমার ভাইরে বিয়া করাইবা।
তুই খেলে বাইরে থেকে চাইয়া দেখ, আমি তো যামুই না, তুই খেলে চাইয়া দেখ কইয়া দিলাম।
কে আমি যাবো কি লেগা? তুমি দুলা ভাই তুমি করাইবা। আমার ভাইটা বইয়ের চিন্তায় একদম এতিমের মতো রাস্তা রাস্তা ঘুরে।
তাড়াতাড়ি নাও, বিয়াটা কোন রকম খালি হইলে আমি বাঁচি। তোমার জ্বালাই কোনে মনে করো যে আমার তো মরা ছাড়ার উপায় নাই। তোমার পিছে তো কতদিন ধরে লাগছে।
আর মরা গড়ক সাপ, এই যে মোর আমার দুলাভাই, আমার দুলাভাইয়ের একটু ডাক্তার নিয়ে নইন।
আরে ওই যে তোমার যে বোনটা যে আমি বিয়া দিছি, সেই বোনের জামাই নিবা?
দুলাভাই, হ্যাঁ গড়ক সাপ
তোমার কি জ্ঞান আছে? তোমার জ্ঞান আছে? তোমার চেহারা কি, তোমার বোনের জামাইয়ের চেহারা কি? ওরে যদি বিয়া যাও পাত্র তো আগে যাই ওরে পছন্দ করব।
আমারে পছন্দ করবো না, তারপরেও দুলাভাই গড়ক সাপ মনে হলো দুলাভাই হলো আমার গার্জিয়ান, বুঝলেন না?
এই জন্যই তো প্রবলেমটা। গার্জিয়ান লাগবো না, আমি আছি, আমি তোমার গার্জিয়ান সাজবো।
হ্যাঁ
কেনা
আর দুলাভাই আইসি দুলাভাই, আর দুলাভাই চেহারাই বা থাকবো না কি থাকবো?
আইসা চেহারাইয়া বসে কে? হাই রে হাই, তোর কপালে আল্লাহ বলেছে টেনশন করিস না,
আর টেনশন 40-50 বছর হয়ে গেল আপনারা দুলাভাই থাকতি একটা বিয়ে করা হারলেন না।
তুমি টেনশন করো না, দুঃখ করো না, তোমার কপালে আমি দুলাভাই বাইসা থাকতে শেরওয়ানি পরামু।
আর শেরওয়ানি এরপরে থেকে আর শেরওয়ানি কিনা কাম নাই, একবারে কাপড়ের কাপড় কিনা থুয়ে।
হাই রে হাই, জানেন বাইতে বাইতে তোর বুইনের নিয়ে আমার দৈনিক নারাই বাজে যে আমার বাইরে বিয়া করাও নাকে, বিয়া করাও নাকে।
কি থুয়া কি কও পুরুষ মান।
আর কবো না কে দুলাভাই, বোনেরা তো বুঝে যে বাইরের একটা বইয়ের দরকার, আপনারা কি বুঝেন দুলাভাই?
আরে বুঝি রে ভাই, বেকি বুঝি। হ্যাঁ সেদিনকে একটা প্রতিবন্ধী দেখাইলাম, ভাই তোরে পছন্দ করে না, আমি দুলাভাই কি করা হারি, ওরে আমি বিয়া করবো ক?
আর প্রতিবন্ধী কপাল খারাপ হইলে যাওয়াই তাইছে নইন দুলাভাই।
আচ্ছা আচ্ছা, আফসোসের কারণ নাই, যেহেতু ধরছি এখন তোমার বোনের জামাই যখন আমার লগে সংযোগ দরকার পড়ে তোমার বোনের জামাইরে বিয়া করে তোমারে বাসর ঘর ঢুকে দিবে। দরকার গোপনে চালাকি করে ওই যে পাত্রী একটা দেখায় আর একটা দিয়ে দেয় না, এই সিস্টেম দরকার। তারপরে তোমার বিয়া করে ছাড়মু,
আর বিয়া করো সবাই না কি কইতাছেন, আরেকজনে তো বিয়া করায় সেইটা আবার আমার দিবে।
তোমার দুলাভাইরে দেখামু পছন্দ করবি তোর তুমি যে বাসর করবা তাও তো বিয়েটা করলা।
আমার দুঃখ না গেছে তুই আমার হালা হই,
খালি মানে ওই বাড়িতে থেকে বিয়াটা হের নামে করে খালি হরা হাল্লি বার আমার
হরা হালি। হ
আমারে হাবারে দুঃখ না গেছে তুই আমার হালা হইয়ে একটা বিয়া যে তুই আমার বাপ হওয়া উচিত আসাল, তা হওয়া উচিত আসাল।
যদি বাপ হইতাম তাহলে ভালো হইতো। নন বইনের জামাই
এই
আসো
আপনি যে কথা কই না
নদে কল ছুটবে কলে। হ্যাঁ তোর আফানের তোর আবার কাছে কইছিলাম যে যামই না, এখন না যাই এত থাকা হারি না।
না, কার কোলে গেরে সরে, যার বউ নাই তার আবার কোল আছে।
সময়
কি ভাই এ দরবারে দেশ কি হয়েছে?
আরে দোকানে গেতাছি যে বেতেড়া ফোন রইছে, ঘটক সাহেব ফোন দিছে, আমার বোনটারে দেখ পারাইতাছি, কটা বিস্কুট চানাচুর নেই।
এটা দরকার, তাহলে তাড়াতাড়ি ওই কাম হারোগা।
তুই তো জানাস আমার বোনটা একটু বেবাই গে, কথাবার্তা শোনে না, যদি আল্লাহ আল্লাহ করে বিয়াটা দিয়ে আসতাম একটু বাঁচতাম।
হ্যাঁ বিয়া দিলি গেল মনে করি এলাকা একটা জাম ছেড়ে গেল গা।
হ্যাঁ
আমার এলাকাবাসীর দরকার এই সমস্ত মানুষ বিয়া দেওয়া তাড়াতাড়ি, বুঝো নাই?
বুঝলাম না কি করলি তুই?
মানে এ সমস্ত মানুষ বিয়া দেওয়া তাড়াতাড়ি দরকার।
হেডা তো বুঝলাম, তুই যে করলি জাম ছাড়তো,
মানে এলাকার একটা জাম ছেড়ে গেল গা, মনে করো যে
আমার বোন নাকি তোকে এলাকায় জাম বাঁধিয়ে রাখছে।
আরে মনে করো বড় যদি লয় গ্রামে থেকে মহিলা মানুষ, তাহলে বিয়া দেওয়া উচিত না তাড়াতাড়ি।
তো জামের কথা কস কে?
ও তো একটা জাম ছাড়লে এই গ্রামে থেকে ব্যস্তের মধ্যে মনে করো যে চলে করতে যাম টেহার নিকে।
ব্যস্ত কি ভাই? আচ্ছা চলে গেছে, তুই পরে যা, তুই সালামের দোকানে যা, আমার বাহি খাতায় নাম উঠাই একটা এনার্জি প্লাস বিস্কুট, একটা কোক ঠান্ডা আর এক প্যাকেট চানাচুর নাম বেতাই যাচ্ছে ভাই, যা চাল করে চাল করে যাই, তার দেরি করিস না।
হ্যাঁ ঠান্ডা চালু করে যাবো। তাহলে আমি কল আইতেছি।
দেখ ভালো হয়েছে, মনে হয় দোকানে মারাইছে, ইষ্টি মনে আয় বললো ওরে শিখা আয় বুইনে এ ভাই হুন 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 নাই হুন, তুই কোন বয়স তোর কম হয় নাই, 10টা না 5টা না, তুই আমার এটা বোন। ইয়ার আগে 4-5 সাল থেকে দেখ পারাইলো, তোর কারণে হল বিয়ে হয় না। আজকে কোনো যাইতে আমি করি, আজকে বিয়েটা হইলে আমি একটু বাঁচি, আমার মনে কর ঝামেলা হইতেছে।
বিয়া কি আমার লেগে হয় না? আর আমি কি ইচ্ছা করে বিয়া ভাঙ্গি? বেটা ভাই এমন নজরে নজরে একটা বার ঘুমটাটা খুললা এমনি দেহে কি জানি দেহে আমার মধ্যে, হের পর আর ফিরাই আয় না, এই যে যায় তো যাইতেই থাকে।
হ্যাঁ এটা কথা বলবি না, এটা কথা বলবি না। হ্যাঁ পরশুদিন যে পোলাইছে লাইকের মতো চেহারা, মনে হয় না ফেরদৌস খার রয়েছে। হ্যাঁ তুই হেই পোলা পছন্দ করলি না, হ্যাঁ এত রুচি কে তোর?
হে পোলা দাঁত এমন
তোর দাঁত তো বাচ্চাকে চেহারাটা তো ভালো।
চেহারা ভালো দিয়ে কি করবো? যখন আমার সামনে আইবো আমার একটা চুমা দেওয়া লাগে, যদি দাঁতগুলো আগে আয় তখন কেমন ভালো লাগবো?
রাজু ভাই, রাজু ভাই, ওই বাইতে নাকি?
এই কেডা কেডা? ঘটক সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন?
বসেন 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 সবাই বসেন বসেন।
বসেন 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 বসেন।
আসসালামু আলাইকুম।
ওই যে ফোনে যে আলাপ করলাম।
বসেন, হ্যাঁ বসেন বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন বসেন। তা আপনারা আইছেন আবার রিক্সা লানো কেন আইছেন কে?
কারে কি করি?
রিক্সা লানো কে?
কার রিস্কা লাগই?
তুমি আপনারাই বলতেছি, বসেন বসেন।
শালা বাবু, শালা বাবু, এদিকে এদিকে এদিকে, শালা বাবু।
আমি দিত নৌসা।
উমরতে যাও।
ভাই কিছু মনে করবেন না, শরমাইতে তো একটু বেশি।
কেন নৌসা?
এইটাই নশা, এইটাই নশা।
ঘটক সাহেব এমরা
আমি নগে আমি আলাপ করলাম।
কি আলাপ করলেন?
যে আমার কাছে একটা বাঙ্গাসুর নকশা আছে, এই নকশাটা কি
হ্যাঁ,
খাওয়া এই ভাই ভাই খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া করতে হবে না,
নিয়ামু নাকি আপনার বোন?
আপনি ছেলের কি হন?
আমি বুঝে নিতে পারি
এটা কথা ঘটনা আমার বোনটা হলো ব্যবাইকে, আপনারা যে পোলা নিয়ে আইছেন মানে আপনারা ইষ্টি পারতাছেন, আমি মারবার নিয়ে পারতাছি না বানবার নিয়ে। আমি যে আপনাকে খুব আমু মানে হেরা গুড়া গেছে ঘটক সাহেব, আপনি আমাকে সিডারি করলেন।
ভাই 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 এটা কথা ভাই ভাই ভাই
দুলাভাই পাত্রী কোন বাবু
হ্যাঁ হ্যাঁ ভাই একটু দেখান
এ ঘটক সাহেব, ঘটনা হইলো আপনি শুনেন, আপনি শুনেন, আপনি গার্জেন, আপনি আমার বোনটা ঘরে রয়েছে, আপনি এনে বসে থাকেন চেয়ারে, আমার বোনটা আমি ঘরে কমে আপনি নৌসা, আপনি আপাতত দেহ করে পরে দেহ কোটা দেখার বাদ দিয়া একেবারে পায়খানা করে গুম হইতে থাকা পারল।
কথা কোন আচ্ছা পাত্রীটা নিয়ে আয় না, আমরাও দেখি পছন্দ হয় কিনা, বুঝলেন?
দূর
দূর
মারবেন কে?
এটা সিক্রেট ভাবে এই বিষয়টা হারণ না, এটা পছন্দ হইলে
বয় না বয় বয় ঘটক সাহেব, ওটা খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন আওলা চালেন না গেল আমার।
হ্যাঁ বাতি রে, এটা নিয়ে জীবনটা শেষ হয়ে গেল গা। এর কপালে জুটবই না নাই জুটবো, মহে মধ্যে দেখে চাই ছাড়ুই না।
তুই সব
কোনটা?
পাগড়ি মাথার উমরেরটা, উমরেরটা এটা তো দেওর।
এই বানরের মতো যে এটা দেবর।
ঘটক সাহেব, এই যে দেখছেন আমার বোন, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
একবারে দেখ পার কোন।
এই দেখেন দেখেন, দোনো দেখেন।
উঠেন।
বললেন আরে একজনের দিনই হয়েছে ফুল।
কি?
আরে এই হ্যালো, ফুলটা আপনি দেন,
চুপ ভাই,
আরে দেবর আছে, বিয়ার পরে আছে।
আপনি ফুলটা
I love you.
দূর দেবর মস্করা।
দেরি হরেন সে দেখি।
এ না কি কইতাছ, মস্কারা করবো আমি দেওয়ার তো না,
আপনি কথা কোন, আমি যা কই তাই করে।
আপনি দেবর না আমার কি তাইলে?
আমি কি নৌসা।
হ্যাঁ হাইলামি মানে
কি
I love you.
ভাই মস্করা করে নাকি?
আমরা তো বেকার বানাইলেন।
একটা কথা ঘটনা হয়েছে যেটা হইলে আমার হালা ওরে বিয়ে করামু।
ফুলটা নেও না।
দূর পুরান তেঁতুল চিনেন? 14 বছর আগের তেঁতুল, ওই তেঁতুল চিনি মিঠাই দিয়া গুলায় খাইয়া মরমু, তাও আপনার মতো বানরের ছাওয়ার কাছে বিয়া বম না।
হ্যাঁ
দুলাভাই না কয় কি?
আগে বুঝছি। বাইরেন গণক সাহেব বাইরেন। আমি যারা ফোন দিয়ে করছিলাম আপনি খাটলেন, আমি আপনারা করলাম আপনি নৌসা হয়ে রেডি বিয়াটা হোক, তারপরে যা মনে হয় তাই করে নি। আপনি বুঝুত করে এরা এত ফুল তুলে দিলেন, চেহারা কোন হলে এরা এত ফুলটা তুললেন?
চেহারা এই যে দেখো, চেহারা দেখে মনে হইতাছে কি কবরে তো উঠে আইছে 12 মাসের রোগী এটা।
ভাই ভাই এটা কথা হইলো যে আমার হালা, এটা আমার হালা, বুঝছেন কি?
I love you.
হালা তাই রে বাবুকে এবাকে শরীর স্বাস্থ্য বাকে শরীরের যত্ন করে না।
আর বউ না থাকলে কেরা যত্ন করবো?
ও বোনের যত্ন নাই, এই আগর আছে জিবলাও না হুকিয়ে গেছে গা।
কেরা যত্ন করবো? আমার কি যত্ন করে সে দিনটা তাজা থাকবো?
যত্ন না হইয়া বুঝছাও কি টাঙ্গাইল সদর হাসপাতালে যাইয়া বুঝছাও সিজার হয়ে বসে থাক। আজা
এই ভাই ভাই এটা কথা কই, ভাই ভাই এটা কথা কই,
কি বইলো?
ভাই ভাই
আমি বারে বারে কইলাম না, এওটা না পরে তো মাইর খেয়ে হারছিলাম।
গরক সাহেব দুলাভাই
বন্ধ করো।
আমার ও বাবা, ও বাবা,
গোষ্ঠী মাইরা দিমু। তোর বউ নাই, তোর দুনিয়াতে কিছুই নাই। শালা জানি কোনটা।
বুঝছি আজকে থেকে আমার দুনিয়ায় কিছুই নাই, বউ নাই, বোনের জামাই নাই।